আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের বিভিন্ন এলাকায় বৃদ্ধি পেলেও ব্যবসা গরম। এরই মাঝে বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে আরও একটি নিম্নচাপ। আঘাত আনতে পারে বাংলার উপকূলীয় অঞ্চল জুড়ে, জেলায় জেলায় হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আজ রবিবার বিশে জুলাই দেশের উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো কেমন থাকতে চলছে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া, কোন কোন জেলাগুলোর উপর হতে পারে ভারী বৃষ্টি, বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি আমরা অপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান বাংলার আকাশ একেবারে মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। রাজধানী ঢাকা বিভাগের উপর একেবারে ভারী মেঘ জমে রয়েছে। ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং ঢাকা, তারপর কাপাসিয়া, কুমিল্লা, আগরতলা প্রচণ্ড মেঘলা আকাশ। লাখাই, কিশোরগঞ্জ, মাদান, এদিকে মৌলভীবাজার, ইটনা, হাবিবগঞ্জ, এখানে জগন্নাথপুর বৃষ্টিও হচ্ছে সঙ্গে মাঝারি থেকে ভারী। অন্যদিকে সরিষাবাড়ি হালকা মেঘলা আকাশ। বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, তারপর এদিকে দেখুন এখানে মোহনপুর, তারপর নবাবগঞ্জ, গোমস্তাপুর, পরশা, পাটনিটুলা, আক্কেলপুর, তারপর পঞ্চবিবি, এদিকে পীরগঞ্জ, তারপর বিরামপুর, দিনাজপুর, কারলে, সাইদপুর, পীরগঞ্জ এবং ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, পঞ্চগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার এবং দিনহাটা সকল জেলার আকাশ ব্যাপক আকারে মেঘলা অবস্থায় আছে। সঙ্গে রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টি হচ্ছে। সিলেট বিভাগেরও বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে আজ সকাল থেকে। এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা রয়েছে। আর হাতিয়ার দিকে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে ভোর সকালে। কুতুবদিয়ায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা গেছে রাতের দিকে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তর দিকে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি আকাশ একেবারে প্রচ্ছন্ন মেঘলা অবস্থা রয়েছে। শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, তারপর কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এখানে আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার অবস্থা রয়েছে। সঙ্গে বৃষ্টিবাহী মেঘগুলো দেখুন আপনারা রাডার ইমেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি লাখাই সহ হাবিবগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, তারপর এদিকে নেত্রকোনা সহ ফেনারবাগ, এই সকল জেলায় কিন্তু একেবারে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। আর এদিকে দেখুন সকাল নয়টা থেকে এখানে বৃষ্টিপাত কিন্তু চলছে। বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, ধূপগুড়ি দেখুন এখানে বেশ কিছু এলাকায়, শিলিগুড়ি সহ এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘলা হলেও বৃষ্টিপাত নেই, আপাতত বৃষ্টিবাহী মেঘ নেই বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন নেই। তো আগামী চব্বিশ ঘন্টায় আজ রবিবার সারাদিন কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি? দুপুর পরপরে বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। খুলনা বিভাগের দক্ষিণ দিকে হালকা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এখানে কিছু কিছু অঞ্চল জুড়ে, ফরিদগঞ্জ, তারপর এখানে মাঝামাঝি অঞ্চল এখানে দেখুন এখানে চাঁদপুর, এখানে হাজীগঞ্জ এই এলাকার দিকে, লাকসামের দিকে, চৌমুহনী, তারপর দিকে বেলুনিয়া, ফেনী, মিরসরাই এখানেও বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে হালকা। এবং এদিকে পাহাড়ি অঞ্চলে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকে রোয়াংছড়ি, সাতকানিয়া, বাঁশখালী, রাজস্থলী, বিলাইছড়ি, থানচি, লামা, আলীকদম এই সকল জেলার উপরও বজ্রবাহী মেঘ তৈরি হয়ে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গেরও কিছু কিছু এলাকায় দেখুন আজকে আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, তারপর পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর সহ আজ দুপুর পরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আরও বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে সোমবার একুশে জুলাই ভোর সকালে উত্তরাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, তুলনামূলক বৃষ্টির মাত্রা কিন্তু কমবে এবং মঙ্গলবার আবারও উত্তরবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন সিলেট বিভাগের কিছু জেলায় সঙ্গে রংপুর বিভাগের উত্তরাঞ্চলে মাঝারি থেকে আবারও ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। বিশেষ করে লালমনিরহাট, রংপুর, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা অঞ্চল, ডুবুরি, তারপর কুচবিহার এই অঞ্চল দিয়ে আবার শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি, বজ্রসহ ভারী বৃষ্টি। এবং সারাদিন বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। রাতের দিকে আবারও নতুন করে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হতে পারে। বুধবার তেইশে জুলাইও রংপুর এবং সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণাবর্ত নিম্নচাপ সৃষ্টি হতে যাচ্ছে। আগামী ছাব্বিশ সাতাশ তারিখ থেকে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। দমকা জোড়া হাওয়ার সঙ্গে টেকনাফ সহ মহেশখালী, কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম, খড়গ, এখানে কলাপাড়া, সন্দ্বীপ, হাতিয়া, বরিশাল বিভাগের একাধিক জেলায় লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, বরিশাল, মতিরহাট, সেনবাগ এবং বেশ কিছু এলাকা জুড়ে আবারও নতুন করে শুরু হতে পারে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি। এবং সঙ্গে উপকূলীয় অঞ্চল সহ বেশ কিছু এলাকায় বাতাস বইতে পারে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত।